নারায়ণগঞ্জের রূপগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা নোয়াপাড়ার জামদানি শাড়ির হাটটি দেশের অন্য 10টা হাটের মতো নয়। রাজধানী ঢাকা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে রূপগঞ্জের নোয়াপাড়া বিসিক শিল্পনগরীতে প্রতি শুক্রবার ভোররাত থেকে সকাল 8টা পর্যন্ত বসে জামদানির এই হাট। প্রায় কোটি টাকার জামদানি বিক্রি হয় এই হাটে। দেশের বিভিন্ন জেলা থেকে শুধু পাইকারি ব্যবসায়ীরা নয়, সাধারণ ক্রেতারাও ভিড় জমান জামদানির হাটে। বিস্তারিত মোহাম্মদ শাহজাদা শাহাদাতের প্রতিবেদনে।
মধ্যরাত থেকেই ক্রেতা বিক্রেতার আনাগোনা শুরু হলেও নোয়াপাড়ার জামদানির হাটটিতে মূলত বেচাকেনা শুরু হয় ভোর 4টা থেকে, চলে সকাল 9টা পর্যন্ত। তিন সিটির এই হাটে প্রতি শুক্রবার রং বেরঙের বাহারি ডিজাইনের জামদানির পসরা সাজিয়ে বসেন তাঁতিরা। পাইকারি সহ খুচরা ক্রেতা বিক্রেতা ও নানা শ্রেণীর মানুষ আসেন এ হাটে।
আমি ময়মনসিংহ থেকে আসছি এখানে কাপড় কেনার জন্য। এখানে শুনছি কাপড়ের মান অনেক ভালো, কাজে এখানে আসলাম।
না, এই প্রথম, মানে অনেক শুনেছি এই নোয়াপাড়া জামদানি পল্লীর কথা, পরে সিদ্ধান্ত নিয়ে এখানে আসা, প্রথমে আসে, এর আগে আসা হয়নি।
আমি মোহাম্মদপুর থেকে এসেছি। এখানে এর আগেও আমি শাড়ি কিনতে এসেছি। এখানে একটু মার্কেট ঢাকার থেকে একটু কম রেঞ্জে পাই, এই জন্য এখানে আসি।
বিক্রেতাদের হাঁকডাকের সঙ্গে পাল্লা দিয়ে চলে বেচাকেনা। প্রতি হাটে বিক্রি হয় 15 থেকে 20 হাজার পিস জামদানি। এক একটি শাড়ি 1,500 থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়।
আমি মূলত এখান থেকে জামদানি শাড়ি খরিদ করি এবং কোয়ালিটিফুল শাড়ি কিনি এবং কোয়ালিটিফুল শাড়ি এখানে হাটটাতে ব্যবহার হয়, মনে হয় যে আপনার কম থেকে শুরু করে লক্ষাধিক টাকা জামদানি শাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, প্রতি হাটে আসি, আপনার প্রতি হাটে আমরা পাইকারি বিক্রি করে যাই। আর যেটা এক সপ্তাহ লাগে এটা 10,000, আর যেটা মনে করেন আরটু বেশি বিভিন্ন ডিজাইন আর কি কাজ বুঝছা। যেমন এই যে একটা শাড়ি, এই যে এই শাড়িটা, এই শাড়িটার দাম আছে আপনার 18,000 টাকা। এই যে এই শাড়িটার দাম, এই শাড়িটার দাম আছে 18,000 টাকা, ঠিক আছে। যেমন এই যে এই শাড়িটার দাম আছে আপনার 9,000 টাকা।
রূপগঞ্জের নোয়াপাড়া, রূপসী, মৈকুলি, কাজীপাড়া, মোগরাকুল, সোনারগাঁয়ের বরগাঁও, আমগাঁও, সাদিপুর, নয়াপুর সহ বিভিন্ন এলাকার তাঁতিদের তৈরি জামদানি বিক্রি হয় এই হাটে। এখানকার জামদানির সংগ্রহ করতে আসেন দেশের বিভিন্ন প্রান্তের পাইকারি ব্যবসায়ীরা।
আমার 5-6টা শাড়িতে মনে করেন কোনোটা 5,000, কোনোটা 10,000, কোনোটা 7,000 এরকম বিক্রি আর কি, আমার পাইকারি বিক্রি।
হাট থেকে এবং বিভিন্ন তাঁতিদের কাছ থেকে নিম্নত আমি প্রতি সপ্তাহ 5 থেকে 8 লক্ষ টাকার শাড়ি আমি ক্রয় করি এবং পাইকারি দরে আমি বিক্রি করি।
এই হাটের জামদানি শাড়ি ও থ্রি পিস পাঞ্জাবি রপ্তানি হয় ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, সৌদি আরব, লন্ডন সহ পৃথিবীর বিভিন্ন দেশে। হাটটিতে ইজারা না থাকায় এখানকার জামদানির দাম তুলনামূলক অনেকটাই কম। পাশাপাশি সুতা, রং, বুনন আর ডিজাইনের গুণগত মান ভালো হওয়ায় এই হাটের জামদানির প্রতি ক্রেতার আগ্রহ বেশি। Shabna Smriti, BTV news.